আসসালামু আলাইকুম। Dream Budget Friendly Tour DBFT পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নোমান রাজু। আজকে আমার ভিডিওতে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে সুন্দর বরফের কিছু দৃশ্য। আর এই দৃশ্যগুলো আমি কোন জায়গা থেকে ধারণ করেছি বা এগুলো কোথায়, অনেকেই হয়তোবা গিয়েছেন অথবা অনেকেই যাবেন এটাও চিন্তা করছেন। এটি হচ্ছে আপনার ইন্ডিয়ার হিমাচল প্রদেশে। আর হিমাচল প্রদেশে যখন আমরা এই কথাটি বলি তখন আমাদের চোখে কয়েকটি জায়গা ভেসে ওঠে, তার মধ্যে একটি হচ্ছে manali. তো manali তে কখন আপনি এই ধরনের বরফের দেখা পাবেন? সেটা হচ্ছে manali তে আপনার বছরে দুইবার আপনি এই ধরনের দৃশ্য দেখতে পাবেন। যেটি হচ্ছে একটি আপনি পাবেন হচ্ছে নভেম্বর থেকে বা নভেম্বরের শেষ সময় থেকে, এই সময়টা থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময়টা গেলে এই যে আমার যে ছবিগুলো দেখতে পাচ্ছেন ঠিক এরকম আপনি বরফ দেখতে পাবেন manali তে। এখানে অতুল টানেল যে বা অতুল প্রসাদ টানেল যেটি রোহতাং, আপনারা অলরেডি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি হচ্ছে রোহতাং পাসে যেতে পারবেন, সেখানে বরফ দেখতে পারবেন। এছাড়া আরও একটি সময় রয়েছে যেটি হচ্ছে আপনি এপ্রিল থেকে জুন এই সময়টিতে, that means আপনি হচ্ছে এপ্রিলের মাঝামাঝি সময় থেকে জুনের শেষ সময় পর্যন্ত অথবা প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত আপনি এরকম বরফ দেখতে পাবেন। আর এছাড়া বছরের যদি অন্য সময়টাতে যান তবে রোহতাংয়ে অল্প কিছু বরফ আপনি দেখতে পাবেন, অনেক বেশি বরফ পাবেন না। সেটা হচ্ছে আর সেই সময় গেলে আপনার অনেক ফাঁকা থাকে এবং হচ্ছে আপনি স্নোফল এটি দেখতে পাবেন না, খুব কম পাবেন, তখন পাওয়া যায় না অক্টোবর বা সেপ্টেম্বর অথবা আগস্ট মাসে, তখন অনেক গরম থাকে। এই গরমের সময় আপনি এই ধরনের বরফ দেখতে পাবেন না, একদমই খুব কম দেখতে পাবেন। এছাড়া আপনি হচ্ছে যদি এই ধরনের স্নোফল দেখতে চান তাহলে আপনার জন্য বেস্ট টাইমটা হচ্ছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি অথবা মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত। এই সময়টাতে হচ্ছে আপনি অবশ্যই manali তে গেলে এই বরফ দেখতে পাবেন। আমরা অনেকেই সিকিম অথবা দার্জিলিং, সিকিম যেয়ে থাকি, তো সেখানে হচ্ছে বরফের জন্য। তবে manali তে গেলেও আপনি এই ধরনের দৃশ্য দেখতে পাবেন। আচ্ছা, এবার আসেন যে আমরা manali তে আসলে কীভাবে যাব। এখানে আমি যদি বলি manali তে যাওয়ার সিস্টেম রয়েছে দুই ভাবে। আপনি এয়ারেও যেতে পারেন, ঠিক আছে, অথবা আপনি হচ্ছে ট্রেনেও যেতে পারেন, আবার ভেঙে ভেঙে বাসেও যেতে পারেন। অর্থাৎ তিন সিস্টেমে আপনি manali তে যেতে পারেন। তো আমি শুধুমাত্র বাস এবং ট্রেনের কথা বলব। প্রথমত হচ্ছে হাওড়া থেকে মানালির দূরত্ব, আপনি যদি কলকাতা যে হাওড়া স্টেশনের কথা যদি আমরা বলি, কলকাতা থেকে আপনার মানালির দূরত্ব হচ্ছে প্রায় 2100 কিলোমিটার, 2113 কিলোমিটার এরকম। তো সেখান থেকে আপনার ডিরেক্ট মানালিতে কোনো ট্রেন যায় না। আর যদি আপনি প্রথমত ট্রেনে যান, ট্রেনে দুটি ভাবে যাওয়া যাবে। প্রথমটি হচ্ছে আপনি ট্রেনে করে দিল্লি চলে যাবেন, এটি হচ্ছে সহজ ওয়ে। দিল্লি থেকে সেখান থেকে আপনার প্রতি আধা ঘণ্টা বা এক ঘণ্টা পর পর আপনার হচ্ছে কাশ্মীরি গেট, আর কে আশ্রম, এই ধরনের এই জায়গাগুলো থেকে দিল্লির আপনি বাস পেয়ে যাবেন। আর প্রায় দিল্লি থেকেও 600 কিলোমিটার রাস্তা, সেখানে 12 থেকে 14 ঘণ্টা সময় লাগবে আপনার যেতে। তো সেখান থেকে এই একটি সিস্টেম রয়েছে, এভাবেও যেতে পারেন। আপনি দিল্লিতে কোনো কাজ করলেন বা দিল্লিতে ঘুরলেন, আগ্রা তাজমহলে গেলেন বা সেখান থেকে ঘুরে সেখান থেকেও আপনি যেতে পারেন। এছাড়া আরও একটি সিস্টেম রয়েছে, সেটি হচ্ছে আপনার হাওড়া থেকে যে ট্রেনগুলো আপনার কাশ্মীর যায়, যে ট্রেনগুলো আপনার কাশ্মীর যায় সেই ট্রেনে করে আপনি যেতে পারেন। সেটা কীভাবে? সেটা হচ্ছে আপনার একদম যদি নিয়ারেস্ট স্টেশনের কথা বলি manali যাওয়ার জন্য, সেটা হচ্ছে একটি হচ্ছে আপনার আম্বালা ক্যান্টনমেন্ট, ঠিক আছে, আপনি পাঞ্জাবে এখানে নামতে হবে। এখান থেকেও প্রায় আপনার 200 কিলোমিটার, যেটা আপনার 600 বা আমরা যদি বলি 2100 কিলোমিটার, সেখান থেকেও কিন্তু অনেকটাই কম। তাহলে আপনি এভাবেও যেতে পারেন, যে ট্রেনগুলো কাশ্মীর যায় সেখান থেকে এভাবে যেতে পারেন। অথবা আরও একটি আপনার সিস্টেম রয়েছে, আপনি চণ্ডীগড় হয়ে চণ্ডীগড়ে নেমে সেখান থেকেও প্রায় 250 কিলোমিটার। তবে আমি বলব যে যে ট্রেনগুলো আপনার কাশ্মীরে যায়, এই ট্রেনগুলোতে যেমন কাশ্মীরে যায় হামসাফার এক্সপ্রেস, জম্মু তাওয়াই এক্সপ্রেস, হিমগিরি এক্সপ্রেস, এগুলো আপনি পেয়ে যাবেন। তাহলে আপনি সহজভাবে সুন্দরভাবে যেতে পারবেন এই মানালিতে বরফের সিজনে। তো এখন যেহেতু ইন্ডিয়ান ভিসা, ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, আশা করছি খুব দ্রুতই খুলে যাবে। তাহলে আমরা যেতে পারব আবারও এই ধরনের সুন্দর প্রকৃতি দেখার জন্য। তো যেহেতু আমরা ভ্রমণ পিপাসু মানুষ, তাহলে হচ্ছে আমাদের কাছে ভ্রমণটাই একটা নেশার মতো। তো যারা আপনারা manali যেতে চান বা কীভাবে যাবেন এতদিন ধরে ভিডিওর অপেক্ষায় ছিলেন, তাদের জন্য এই ভিডিওটি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি অবশ্যই আপনি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন। আর অবশ্যই ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা খুললে আমরা অবশ্যই মানালিতে যাব। যারা যেতে চাইবেন কাইন্ডলি আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে, আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে অ্যাড হয়ে যেতে পারেন। অথবা আপনার ভ্রমণ রিলেটেড যে কোনো ভিডিও অথবা যে কোনো ইনফরমেশন পেতে, অথবা ইন্ডিয়ান আপনার রেল অথবা ভিসা, মেডিকেল ভিসা আপনার অ্যাপ্লিকেশন এগুলো করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অথবা ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটি রয়েছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনি সেখান থেকেও গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও সবার আগে পেতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।